এটি হচ্ছে london এ অবস্থিত buckingham palace. এটি শুধু একটি রাজকীয় বাসভবন নয়, এটি ব্রিটিশ রাজতন্ত্রের কেন্দ্রবিন্দু। 1837 সাল থেকে এটি ব্রিটিশ সিংহাসনের সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ঐতিহাসিক প্রাসাদটিতে 775টি কক্ষ, 99টি স্টেট রুম এবং বিশাল বাগান রয়েছে। এই যে সুন্দর বাগানটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটির পাশেই এই বাগানটি অনেক সুন্দর একটি বাগান। রানীর ব্যক্তিগত অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে রাজকীয় অতিথিদের জন্য সুসজ্জিত কক্ষ পর্যন্ত প্রতিটি কোণাই আভিজাত্য ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। প্রাসাদটি শুধু একটি স্থাপত্যের বিষয় নয়, এটি রাষ্ট্রীয় অনুষ্ঠান, রাজকীয় অভ্যর্থনা এবং জাতীয় উদযাপনের কেন্দ্রস্থল। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শক বাকিংহাম প্যালেসের গেটের বাইরে ভিড় করে বিখ্যাত গার্ড পরিবর্তন অনুষ্ঠান দেখার জন্য। buckingham palace একটি দর্শনীয় স্থান নয়, এটি ব্রিটিশ জনগণের গর্ব এবং ইতিহাসের জীবন্ত প্রতীক।